তো গাইস, আজকে চলে এসেছি বসিরহাট স্বাস্থ্য ও সংস্কৃতি মেলা বসিরহাট প্রান্তিক ময়দানে। তো আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, আজকের দিনটি মেলা চলছে এবং আজকের দিনটি রয়েছে সান্তা স্পেশাল। তো এই সান্তা স্পেশাল ও পঁচিশে ডিসেম্বর এই দিনে বসিরহাট স্বাস্থ্য ও সংস্কৃতি মেলা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো সমস্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, ভিডিওটি দেখতে থাকুন। আর আজকের দিনটা যেহেতু সান্তা স্পেশাল, তো দেখুন সান্তাদের দিয়ে খুবই সুন্দর সাজানো হয়েছে। যেহেতু সান্তা স্পেশাল ডে, তো সান্তাদের দিয়ে খুবই সুন্দর এখানে সাজানো হয়েছে এবং একটি সেলফি জোন তৈরি করা হয়েছে। আর এদিকে চলছে স্টেজে অসাধারণ সুন্দর গান এবং সঙ্গীত পরিবেশন। তো সবটা মিলিয়ে খুবই সুন্দর এবং একটি স্বাস্থ্যকর পরিবেশ স্বাস্থ্য মেলায় তৈরি হয়েছিল আজ।
क्या बात, thank you.
তো গাইস, দেখতে পাচ্ছেন চারিদিকে কত ভিড় হয়েছে এবং খুবই ভিড় ছিল আজকে, যেহেতু পঁচিশে ডিসেম্বর, সো ভিড়টা ছিল প্রচণ্ড।